২৭ জুলাই এই তারিখটা এক ভয়াবহ অধ্যায়ের স্মৃতি, একটি জাতির বুকে ক্ষত হয়ে থাকা বাস্তবতা। আজ ২০২৫ সালের ২৭ জুলাই, ঠিক এক বছর আগে এই দিনে দেশ জুড়ে নেমে এসেছিল নির্যাতন, প্রতিরোধ আর কান্নার মেঘ। সেদিন সকালে কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর দুই সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে ডিবি হেফাজতে নেওয়া হয়। ডিবির ভাষায় তাদেরকে নিরাপত্তা প্রদানের জন্য বন্দী করা হয়েছে, যা সত্যি হাস্যকর ছিল। ঘটনাটি ঘিরে সারা দেশে ছড়িয়ে পড়ে উদ্বেগ, আতঙ্ক ও ক্ষোভ। এরই মাঝে সামনে আসে আরেকটি ভয়াবহ পরিসংখ্যান। মাত্র ১১ দিনের ব্যবধানে গ্রেফতার হয়েছেন ৯,১২১ জন। শুধু ঢাকাতেই ধরা হয়েছে ২,৫৩৬ জনকে। অন্যদিকে হাসপাতাল থেকে আসে আরেকটি মৃত্যু সংবাদ। এই নিয়ে সহিংসতায় মোট নিহতের সংখ্যা দাঁড়ায় ২১০ জনে। ঢাকায় কারফিউ কিছুটা শিথিল করা হয় মাত্র ১১ ঘন্টার জন্য, কিন্তু ইন্টারনেট এখনও ব্লক, সামাজিক মাধ্যম স্তব্ধ, মিডিয়া চেপে ধরা। দেশজুড়ে এক নিঃশব্দ আতঙ্ক। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই দিনই যান জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যেখানে ভর্তি ছিলেন সংঘাতে আহত অনেক মানুষ। তিনি সরাসরি কথা বলেন কয়েকজনের সঙ্গে, খোঁজ নেন তাদের চিকিৎসার। পরে তিনি পরিদর্শন করেন সেতু ভবন, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর ও টোল প্লাজাও। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় একটি ভিডিও, এক তরুণ নাম মীর মুগ্ধ। আন্দোলনের সময়কার তার একটি ছোট্ট কাজ, আহতদের খাবার ও পানি পৌঁছে দেওয়া। সেই পবিত্র দৃশ্য আজও কাঁদায় দেশের প্রতিটি মানুষকে। আন্তর্জাতিক মহলও চুপ ছিল না। Amnesty International, Human Rights Watch ও জাতিসংঘ মানবাধিকার কমিশন কড়া বিবৃতি দেয়। তারা বলে, ছাত্র ও সাধারণ মানুষের ওপর যে পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে তা মানবাধিকার লঙ্ঘনের জ্বলন্ত প্রমাণ। স্বচ্ছ তদন্ত ও বিচারের দাবি ওঠে দেশ বিদেশে। আজ এক বছর পর আমরা স্মরণ করছি সেই সব হারিয়ে যাওয়া মুখ, যারা কেবল প্রশ্ন তুলেছিল বৈষম্যের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে। ২৭ জুলাই ২০২৪ এটি ছিল প্রশ্নের, প্রতিবাদের আর প্রাণের দিন, একটি প্রজন্মের চোখে স্বপ্নের, কণ্ঠে সাহসের দিন। আর আজ ২৭ জুলাই ২০২৫ স্মরণ নয়, এ এক প্রতিজ্ঞা, আবার যেন এমন জুলাই আমাদের দেখতে না হয়। Sharmin, July desk, Zero TV.